গতকালকে দেখলাম প্রথম আলো তার একটা রিপোর্ট বের করে, তারা একটা গোল টেবিলের আয়োজন করেছিলেন। সেখানে বলছেন এখন বিচারপতিরাও তারা কোনো রায় দিতে তারা ভয় পান, তারা কোনো আদেশ দিতে তারা ভয় পান। হাসিনার আমলের কথা যেমন ছিল, হাসিনার যে ধরনের রায় দেখতে পছন্দ করে অধিকাংশ ক্ষেত্রে সে ধরনের রায় দেয়া হতো। এখন তো বিচার ব্যবস্থা উন্মুক্ত হবার কথা। আমরা বলেছি আমার বিচার ব্যবস্থা ছিল মানুষের শেষ ভরসার জায়গা, কিন্তু হাসিনা বিরোধী দল বিএনপি সহ গণতন্ত্র মঞ্চ সহ সকল বিরোধীদেরকে দমন করবার জন্য উচ্চ আদালতকে তারা ব্যবহার করেছিল। গত বছর অভ্যুত্থানের পরে তার তো পরিবর্তন হওয়ার কথা। আমার বিচার ব্যবস্থা যদি মানুষের শেষ ভরসার জায়গা হয়ে থাকে, মানুষ সেখানে আশ্রয় নেবে। কিন্তু এখনো পর্যন্ত বিচার ব্যবস্থার বিরুদ্ধে আমি দেখছি সেখানেও একটা তারা মবের কথা চিন্তা করে তারা রায় লেখেন। মব কখন হামলা করবে, কখন ঘেরাও দেবে, কখন অফিসে হামলা করবে, কখন হুমকি দেবে, এভাবে কোনো দেশ চলতে পারে না। সরকার যাদেরকে কোলে পিঠে করে যে দলটা তৈরি করছে, আমার তরুণদের দল, যাদেরকে আমরা নৈতিকভাবে সমর্থন দিয়েছিলাম, আমার সেই তরুণদের দল তারা এখন দাবি করছে এই সরকারের মধ্যে নাকি ব্যক্তিগত পছন্দে অনেক উপদেষ্টা নাকি নিয়োগ দেওয়া হয়েছে, যারা ন্যূনতম কোনো দায়িত্ব পালন করতে পারছে না। যেই সরকারি দলের যারা যখন দাবি করে, এখনো পর্যন্ত কিভাবে তারা দায় দায়িত্বে তারা থাকে। আর দুর্ভাগ্যজনক ভাবে আমরা বলেছি, রাষ্ট্র একটা রাজনৈতিক প্রতিষ্ঠান, রাষ্ট্র চালাতে গেলে রাজনৈতিক প্রজ্ঞা লাগে, দূরদর্শিতা লাগে এবং রাজনৈতিক শক্তি লাগে। রাজনৈতিক দল ছাড়া, রাজনৈতিক নেতৃত্ব ছাড়া আধুনিক কোন গণতান্ত্রিক কোন রাষ্ট্র চলতে পারে না। বাংলাদেশে এক বছর সেটাকে চোখে আঙ্গুল দিয়ে আবারও সেটাকে ভালোভাবে সেটাকে প্রমাণ করেছে। গণহত্যার বিচারের ব্যাপারে ট্রাইব্যুনাল গঠন করেছেন। আমরা বলেছি নির্বাচনের আগে ট্রাইব্যুনালকে দৃশ্যমান করতে হবে। অন্তত পক্ষে কয়েকটা বিচার যদি একটা পর্যায় পর্যন্ত সম্পন্ন করা যায়, এটাকে নিশ্চয়ই আমরা সাধুবাদ জানাবো। আমরা বলেছি প্রত্যেকে আমরা সংস্কার চাই। আমরা গণ অভ্যুত্থানের পরে আমরা সংস্কারের প্রস্তাব হাজির করি নাই। সংস্কার দরকার কেন? এই জন্য দরকার যে রাজনৈতিক দল, একটা জনপ্রিয় দল ক্ষমতায় যাওয়ার পরে, একজন জনপ্রিয় নেতা বা নেত্রী ক্ষমতায় যাওয়ার পরে তিনি যাতে ফ্যাসিবাদী শাসকে পরিণত না হন, তিনি যেন ক্ষমতাকে জমিদারি মনে না করেন, তিনি যেন ক্ষমতাকে দখলদারিত্বের লাইসেন্স মনে না করেন, তিনি যেন ক্ষমতাকে স্বেচ্ছাচারিতা চালাবার লাইসেন্স মনে না করেন, তার জন্য সংস্কার দরকার। আমরা বলেছি বিচারটাকে দৃশ্যমান করেন, গণহত্যা হয়েছে তার বিচার হতে হবে।
আমরা বলেছি সংস্কারের ব্যাপারে সবাই আমরা ঐক্যবদ্ধ, যেসব ব্যাপারে আমরা একমত দ্রুত আলাপ আলোচনা করে আমরা সনদে স্বাক্ষর করি। আর ইতিমধ্যে লন্ডন বৈঠকের পরে প্রধান উপদেষ্টাকে আমি বলেছি, আপনার দায়িত্ব ছিল লন্ডন বৈঠকের পরে দেশে ফিরে রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করবেন, সবাইকে আস্থার মধ্যে নেবেন, কথা বলবেন, আলোচনা করবেন, গুরুত্বপূর্ণ রাজনৈতিক স্টেক হোল্ডার সবাইকে আস্থার মধ্যে নিয়ে আলোচনা করে দেশটা কিভাবে বিচার সংস্কারের প্রক্রিয়ায় আগামী ফেব্রুয়ারিতে রোজার আগে কিভাবে জাতীয় নির্বাচন হতে পারে সে ব্যাপারে আপনি একটা পরিষ্কার দিক নির্দেশনা দেবেন।